Bankura য় BJP প্রার্থীকে BJP র প্রাক্তন নেতারাই হারাবার জন্য বসে আছেন। সুভাষের পদ্মে ফের নির্দল কাটা। স্টাফ রিপোর্টার Bankura. এরা যেভাবে রিপোর্টটাকে প্রস্তুত করেছে আমি আপনাদের সামনে সেভাবেই পড়ে শোনাবো। স্টাফ রিপোর্টার Bankura. একে মা মনসা, তার উপর ধুনের গন্ধ। Bankura য় BJP প্রার্থী হিসেবে বিদায়ী সংসদ সুভাষ সরকারকে বদল করতে চেয়েছিল দলের একাংশ, কিন্তু দল ফের ওই কেন্দ্রেই সুভাষবাবুর ওপর ভরসা রেখে তাকেই প্রার্থী করেছে। বিদায়ী সংসদ ফের প্রার্থী করায় Bankura য় অনেক BJP নেতাকর্মী একাংশ বেঁকে বসেছে। মধ্যে Bankura কেন্দ্রে নির্দল প্রার্থী হয়ে ভোটের ময়দানে নেমে পড়েছেন জেলা BJP র প্রাক্তন সাধারণ সম্পাদক জীবন চক্রবর্তী। তাকে আবার প্রকাশ্যে সমর্থন জানায় অখিল ভারতের হিন্দু মহাসভার রাজ্য সভাপতি চন্দ্রচূড় গোস্বামী। জীবনবাবুর পথ অনুসরণ করে BJP র আরেক প্রাক্তন নেতা নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছে Bankura য়। দুজন নির্দল প্রার্থী নিয়ে BJP কি বিপাকে পড়বে, আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সুভাষ সরকার কি জিততে পারবে Bankura লোকসভা কেন্দ্র থেকে BJP র হয়ে, আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন বাংলা চাই।